আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাকে অনেক সময় প্রশ্ন করেন যে মেসেঞ্জারে বা ফেসবুকে বন্ধুদের ইনভাইট দিয়ে কীভাবে লুডো খেলবো, এখন আমি ইনভাইট দিতে পারতেছি না। তো আজকের ভিডিওতে এই সমস্যা সমাধান কিভাবে করবেন তা দেখাবো। তো আপনি প্রথমে ফেসবুক যে অফিসিয়ালি অ্যাপস, এই যে Facebook officially apps, Facebook officially Messenger, এই দুইটা কিন্তু আপনারা ইনস্টল করে আপনাদের আইডি এখানে লগ ইন করে নেবেন, আপনাদের ফেসবুক আইডি এখানে লগ ইন করে নেবেন। তো করে নেওয়ার পর আমি দুটি উপায়ে দেখাবো, লুডো কিং এবং লুডো ক্লাব। তো আমি প্রথমে দেখাবো লুডো ক্লাব দিয়ে। তো লুডো ক্লাব যে অ্যাপস, এটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে। তো আমি লুডো ক্লাব অ্যাপসের উপর আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। এখান থেকে বলবে যে আপনি এই অ্যাপসটি কোন ভাষায় ব্যবহার করতে চান, এখানে সব ভাষায় দেখতে পারবেন। আপনি এখান থেকে ইংলিশ দিয়ে দিবেন। তো আমি ইংলিশের উপর ক্লিক করে দিলাম, এখান থেকে আবার ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এটি কিন্তু লোডিং হচ্ছে। তো দেখুন লোডিং হওয়ার পর এখানে এরকম অনেকগুলো অপশন আসবে। আপনি এখান থেকে এগুলো সিলেক্ট করে দিবেন, যে কোনো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট না করলে কিন্তু এগুলো আপনি সরবে না, যাবে না। আপনি এইগুলোর উপর ক্লিক করে সরিয়ে দিবেন। তো সরিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে কালেক্ট, এই কালেক্টের উপর ক্লিক করবেন। তো কালেক্টের উপর ক্লিক করার পর আপনার এখানে কিন্তু 2000 কয়েন জমা হয়ে যাবে। তো এখন আপনি চলে আসছেন যে লুডো ক্লাব অ্যাপসের যে মেন হোম পেজে। তো আপনি এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে ফেসবুকের একটা আইকন দেখতে পাচ্ছেন লগ ইন। সেই ফেসবুক লগ ইন উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওয়েট করতে হবে। ফেসবুক লগ ইনে ক্লিক করার পর ঠিক এরকম লোডিং হবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। তো লোডিং হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন কর্নারে আপনার যে ফেসবুক আইডি কিন্তু এখানে আপনার এখানে চলে আসবে। ফেসবুক আইডি চলে আসবে এবং আপনার এই অ্যাপসটি কিন্তু পুনরায় লোড নিবে। তো অলরেডি দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক চলে আসছে। যে দেখুন ফেসবুক কিন্তু এখানে আমার চলে আসছে, ফেসবুক আইডি সরাসরি চলে আসছে। তো এখন বন্ধুদের কিভাবে ইনভাইট দিবেন? তো বন্ধুদেরকে ইনভাইট দেওয়ার জন্য এখানে দেখুন লেখা আছে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। তো ফ্রেন্ডের উপর ক্লিক করার পর এখানে আপনি ক্লাসিক খেলতে চান, রুশ খেলতে চান, তো আপনি ক্লাসিক খেলবেন, যেটাকে বলে 6। তো আপনি এখান থেকে কোন কালারের গুটি নিতে চান এটা এখান থেকে নিয়ে নেবেন। আর এখানে কয়েন আছে, আপনি কয়েন এটাকে বাইরেও নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন। তো এখানে আরেকটু অপশন দেখতে পাচ্ছেন, এই যে এনাবল ভয়েস। তো আপনি এটির উপর যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি আপনার বন্ধুদের সাথে লুডো খেলতে পারবেন, সাথে সাথে কথাও বলতে পারবেন। আর এটি যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু শুধু লুডো খেলতে পারবেন, SMS করতে পারবেন, কিন্তু কথা বলতে পারবেন না। তো আপনি এখান থেকে কী করবেন, এই যে ক্রিয়েট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ক্রিয়েট অপশনের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আসছে আপনার টেবল কোড। তো আপনি এই কোডটা কিন্তু এই যে শেয়ারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে আপনি বন্ধুদেরকে শেয়ার করবেন। ওই বন্ধুরা এটির উপর ক্লিক করে কিন্তু আপনার সরাসরি আপনার সাথে লুডো খেলতে পারবে। কীরকমভাবে আপনি এই কোডটা যদি কোনো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ শেয়ারের মাধ্যমে শেয়ার করেন, তাহলে কিন্তু ও যদি এই লিঙ্কে ক্লিক করে বা এই কোডে ক্লিক করে যদি এই ঢোকে, তাহলে কিন্তু আপনার এখানে লেখা আসবে স্টার্ট। এখন দেখুন এখানে অন্য কালার আসছে, এখানে তখন সবুজ কালার লেখা আসবে স্টার্ট। তো স্টার্টে ক্লিক করলে কিন্তু ওনার সাথে আপনি লুডো খেলতে পারবেন সরাসরি। তো এইভাবে চাইলে কিন্তু আপনি মেসেঞ্জার ক্লাবে লুডো খেলতে পারবেন। তা এখন দেখাবো লুডো কিং দিয়ে কীভাবে খেলবেন আপনি। তো লুডো কিং দিয়ে খেলার জন্য আপনি চলে যাবেন লুডো কিং অ্যাপস ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে লুডো কিং অ্যাপ ডাউনলোড করে নেওয়ার পর আপনি চলে যাবেন লুডো কিং অ্যাপসের ভিতরে। ভিতরে যাওয়ার পর এখানে অ্যালাউ লেখা আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, লোডিং হবে। লুডো কিং অ্যাপস লোডিং হওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আপনি এখানে জিমেল দিয়েও সাইন আপ করতে পারবেন, ফেসবুক দিয়েও সাইন আপ করতে পারবেন। তো আমি ফেসবুক দিয়ে সাইন আপ করবো, যেহেতু ফেসবুকে বন্ধুদের সাথে খেলবো। তো আমি এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করলাম, log in with Facebook, log in with ফেসবুকের উপর ক্লিক করে দিলাম। তো লগ ইন উইথ ফেসবুকের উপর ক্লিক করে দেওয়ার পর আমার ফেসবুক আইডি কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসবে, কেননা এটি কিন্তু ফেসবুক অফিসিয়ালি অ্যাপসের সাথে সম্পর্ক আছে। তো সেজন্য বলতেছি আপনারা যদি লুডো খেলতে চান কিং বা লুডো ক্লাব, তাহলে কিন্তু আপনারা ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে আপনারা লগ ইন করে নেবেন। তো এখন বন্ধুদের সাথে কিভাবে খেলবেন, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লে উইথ ফ্রেন্ড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সে প্লে উইথ ফ্রেন্ডের উপর ক্লিক করবেন। তো প্লে উইথ ফ্রেন্ডের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে নেক্সট একটা অপশন দেখতে পাচ্ছেন, সে নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রিয়েট রুম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সে ক্রিয়েট রুমের উপর ক্লিক করবেন। তো ক্রিয়েট রুমের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি প্লে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সে প্লে অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো প্লে অপশনের উপর ক্লিক করার পর আপনি এখানে আবার দেখুন লেখা আছে নেক্সট, সে নেক্সটের উপর আবার ক্লিক করে দিবেন। আবার এখান থেকে ক্রিয়েট রুম, তারপর আপনি এখান থেকে এই যে দেখুন প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, সে প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখুন রুম কোড, তো এই কোডটা কিন্তু আপনার বন্ধুদেরকে শেয়ার করে আপনি লুডো খেলতে পারবেন। আপনার বন্ধুদেরকে যদি এই কোডটা শেয়ার করেন তাহলে কিন্তু ওরা এরকমভাবে লুডো কিংয়ে ঢুকে কোডটা বসিয়ে খেলতে পারবে। তো তাছাড়াও আপনি আরও একটা সহজ উপায়ে খেলতে পারবেন। এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার ফেসবুকের যত ফ্রেন্ড আছে এখানে সবার আইডি কিন্তু এখানে দেখুন শো করতেছে। তো আপনি এখান থেকে এই যে ইনভাইট নামে অপশন দেখতে পাচ্ছেন, ইনভাইটে ক্লিক করবেন। তো ইনভাইটে ক্লিক করার পর ওনার মেসেঞ্জারে একটা মেসেজ যাবে, মেসেজের লিঙ্ক থাকবে, সেই মেসেজের লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু সরাসরি সে আপনার সাথে লুডো খেলতে পারবে। তবে হ্যাঁ, উনি কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে থাকতে হবে। যদি ফেসবুক ফ্রেন্ড লিস্টে না থাকে তাহলে কিন্তু ওনার নাম এখানে শো করবে না। তো আপনারা অনেকেই বলতেছেন যে ইনভাইট দেওয়া যায় না। তো আপনি এখান থেকে দেখুন এখানে 20 জনের নাম আছে। তো এখন আর আপনি অনেক নাম পাবেন, যেমন নিচে দেখুন লেখা আছে ইনভাইট মোর ফ্রেন্ড, এটির মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকে যত বা মেসেঞ্জারে যত গুলো আপনার অনলাইনে আছে বা যত লোক আপনার ফ্রেন্ড লিস্টে আছে সবার নাম কিন্তু শো করবে। তো তাছাড়াও আপনি এখান থেকে সার্চ ফর ফ্রেন্ড নামে ক্লিক করে কিন্তু আপনি আপনার বন্ধুদের নাম বের করে কিন্তু ইনভাইট দিয়ে লুডো খেলতে পারবেন। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।